যে সকল পাত্রীরা ঘর জামাই হিসেবে তাদের হাজবেন্ডকে রাখতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের এই পাত্রকে প্রস্তাব করতে পারে। পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত, বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন এবং সেখানে একটি চাকরি করেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। আজকে যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্র কিন্তু আমাদের অ্যাসিস্টেড সার্ভিসে একজন মেম্বার। তার আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বার হচ্ছে two five four six four six. আমাদের পাত্রের বয়স হচ্ছে সাতাশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেননি। আমাদের পাত্রের রক্তের গ্রুপ এ পজিটিভ এবং গায়ের রং উজ্জ্বল সুশ্যামলা। পাত্র জানিয়েছেন তিনি অবিবাহিত, তিনি এখনো পর্যন্ত কোনো বিয়ে করেননি। বর্তমানে তিনি সৌদি আরবে অবস্থান করছেন এবং সেখানে একটি চাকরি করেন। আমাদের পাত্র জানিয়েছেন সৌদি আরবে যেহেতু সে চাকরি করছে, তার সৌদি আরবে অনেক ভালোই একটা জব করছেন এবং তিনি হচ্ছে যে পাত্রী চাচ্ছেন তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট তিনের মধ্যে, তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রের যে দেশের বাড়ি যেহেতু শরীয়তপুরে, পাত্রী চাচ্ছেন কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলে। তাছাড়া পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই এসএসসি পর্যন্ত পড়াশোনা কমপ্লিট করতে হবে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছেন বা আনম্যারিড আছেন তারা কিন্তু পাত্রকে প্রস্তাব করতে পারেন। সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি কোনো সন্তান গ্রহণ করবেন না। এছাড়া আমাদের পাত্র জানিয়েছেন যে সকল পাত্রীরা ঘর জামাই হিসেবে তাদের হাজবেন্ডকে রাখতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের এই পাত্রকে প্রস্তাব করতে পারেন। আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে। আপনারা যারা আইফোন ইউজার আছেন অ্যাপল স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন প্লে স্টোরে গিয়ে matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করুন। কমপ্লিট করে মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে লগ ইন করলে কিন্তু আপনি সেখান থেকে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল পেয়ে যাবেন। আর যদি আপনি এই পাত্রকে প্রপোজাল দিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের প্রপোজাল প্যাকেজটা অ্যাক্টিভ করে নেবেন। আমরা আপনার হয়ে পাত্রের সাথে কথা বলবো। তারপর হচ্ছে আপনি চাইলে আমাদের অ্যাসিস্টেড সার্ভিস বা matchmaking যেটা, সেই সার্ভিসটা আপনি গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আপনার হয়ে আমরা আপনার পছন্দ মতো পাত্র বা পাত্রীর সন্ধান করে দেব। আর দেরি করবেন না, এখনই আপনার মন মতো জীবনসঙ্গী খুঁজে পেতে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী আবারও কোনো পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।